আমাকে সবাই বলে আমি ভালো রান্না করি। Everyone tells me I cook well. এখানে এভরিওয়ান অর্থ সবাই, টেলস মি অর্থ আমাকে বলে, I cook অর্থ আমি রান্না করি, ওয়েল মানে ভালো। Everyone tells me I cook well অর্থ আমাকে সবাই বলে আমি ভালো রান্না করি। তোমরা আমাদের বাড়ি এসো। You come to our house. এখানে you come অর্থ তোমরা এসো, our house অর্থ আমাদের বাড়ি। You come to our house অর্থ তোমরা আমাদের বাড়ি এসো। তোমরা খেয়ে আমাকে বলবে। You will eat and tell me. এখানে ইউ অর্থ তোমরা, ইট অর্থ খাওয়া, টেল অর্থ বলা, মি অর্থ আমাকে। You will eat and tell me অর্থ তোমরা খেয়ে আমাকে বলবে। আমার রান্না কেমন? How is my cooking? এখানে হাউ অর্থ কেমন, মাই কুকিং অর্থ আমার রান্না। How is my cooking অর্থ আমার রান্না কেমন। আমি তাকে পছন্দ করি না। I don't like her. এখানে আই অর্থ আমি, don't like অর্থ পছন্দ করি না, হার অর্থ তাকে। I don't like her অর্থ আমি তাকে পছন্দ করি না। চলো একটা খেলা খেলি। Let's play a game. এখানে let's play অর্থ চলো খেলি, এ গেম অর্থ একটা খেলা। Let's play a game অর্থ চলো একটা খেলা খেলি। আমি তাকে চিনি না। I don't know him. এখানে আই অর্থ আমি, don't know অর্থ চিনি না, হিম অর্থ তাকে। I don't know him অর্থ আমি তাকে চিনি না। আমার সামনে ধূমপান করো না। Don't smoke in front of me. এখানে don't smoke অর্থ ধূমপান করো না, ইন ফ্রন্ট অর্থ সামনে, অফ মি অর্থ আমার। Don't smoke in front of me অর্থ আমার সামনে ধূমপান করো না। আমাকে সাহায্য করুন। Help me. এখানে হেল্প অর্থ সাহায্য করা, মি অর্থ আমাকে। Help me অর্থ আমাকে সাহায্য করুন। আমাকে বলে দেওয়ার জন্য ধন্যবাদ। Thanks for telling me. এখানে thanks অর্থ ধন্যবাদ, ফর অর্থ জন্য, টেলিং মি অর্থ আমাকে বলা। Thanks for telling me অর্থ আমাকে বলে দেওয়ার জন্য ধন্যবাদ। তোমাকে বলতে হবে। You have to say. এখানে ইউ অর্থ তোমাকে, have to say অর্থ বলতে হবে। You have to say অর্থ তোমাকে বলতে হবে। আমার কথা ভালো করে মনে রেখো। Remember my words well. এখানে রিমেম্বার অর্থ মনে রেখো, মাই ওয়ার্ডস অর্থ আমার কথা, ওয়েল অর্থ ভালো করে। Remember my words well অর্থ আমার কথা ভালো করে মনে রেখো। নিজেকে নিয়ে অহংকার করো না। Don't be proud of yourself. এখানে don't be অর্থ করো না, প্রাউড অর্থ অহংকার, your self অর্থ নিজেকে নিয়ে। Don't be proud of yourself অর্থ নিজেকে নিয়ে অহংকার করো না। সব কিছু আমার উপর ছেড়ে দাও। Leave everything to me. এখানে লিভ অর্থ ছেড়ে দাও, এভরিথিং অর্থ সব কিছু, টু মি অর্থ আমার উপর। Leave everything to me অর্থ সব কিছু আমার উপর ছেড়ে দাও।
তোমার কি সাহায্য দরকার? Do you need help? এখানে do you অর্থ তোমার কি, নিড অর্থ দরকার, হেল্প অর্থ সাহায্য। Do you need help অর্থ তোমার কি সাহায্য দরকার। আমার তোমাকে খুব ভালো লাগে। I like you very much. এখানে I like অর্থ আমার ভালো লাগে, ইউ অর্থ তোমাকে, ভেরি মাচ অর্থ খুব। I like you very much অর্থ আমার তোমাকে খুব ভালো লাগে। তুমি এটা পাওয়ার যোগ্য। You deserve it. এখানে ইউ অর্থ তুমি, ডিজার্ভ অর্থ যোগ্য, ইট অর্থ এটা। You deserve it অর্থ তুমি এটা পাওয়ার যোগ্য। আমি যা বলি তা শোনো। Listen what I say. এখানে লিসেন অর্থ শোনো, what I say অর্থ আমি যা বলি। Listen what I say অর্থ আমি যা বলি তা শোনো। তুমি আমার একমাত্র বন্ধু। You are my only friend. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, অনলি ফ্রেন্ড অর্থ একমাত্র বন্ধু। You are my only friend অর্থ তুমি আমার একমাত্র বন্ধু। তুমি কি পছন্দ করো? What do you like? এখানে হোয়াট অর্থ কি, you like অর্থ তুমি পছন্দ করো। What do you like অর্থ তুমি কি পছন্দ করো। তুমি কখন ঘুম থেকে ওঠো? When do you wake up? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, ওয়েক আপ অর্থ ঘুম থেকে ওঠো। When do you wake up অর্থ তুমি কখন ঘুম থেকে ওঠো। তুমি কি আমার সাথে যেতে চাও? Do you want to go with me? এখানে do you want অর্থ তুমি কি চাও, টু গো অর্থ যেতে, উইথ মি অর্থ আমার সাথে। Do you want to go with me অর্থ তুমি কি আমার সাথে যেতে চাও। তুমি কি আমাকে ক্ষমা করতে পারবে? Can you forgive me? এখানে can you অর্থ তুমি কি পারবে, ফরগিভ অর্থ ক্ষমা করতে, মি অর্থ আমাকে। Can you forgive me অর্থ তুমি কি আমাকে ক্ষমা করতে পারবে। আমি সবসময় এখানে আসি। I always come here. এখানে আই অর্থ আমি, অলওয়েজ অর্থ সবসময়, কাম অর্থ আসা, হিয়ার অর্থ এখানে। I always come here অর্থ আমি সবসময় এখানে আসি। আমি জানি এই কাজ খুব কঠিন। I know this work is very difficult. এখানে I know অর্থ আমি জানি, this work অর্থ এই কাজ, ভেরি অর্থ খুব, ডিফিকাল্ট অর্থ কঠিন। I know this work is very difficult অর্থ আমি জানি এই কাজ খুব কঠিন। আমি এখানে অপেক্ষা করব। I will wait here. এখানে আই অর্থ আমি, will wait অর্থ অপেক্ষা করব, হিয়ার অর্থ এখানে। I will wait here অর্থ আমি এখানে অপেক্ষা করব। তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? Can you hear me? এখানে can you অর্থ তুমি কি পাচ্ছ, হিয়ার অর্থ আমার কথা শুনতে, মি অর্থ আমার। Can you hear me অর্থ তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ।
আপনি দাঁড়িয়ে আছেন কেন? Why are you standing? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ আপনি, স্ট্যান্ডিং অর্থ দাঁড়িয়ে আছেন। Why are you standing অর্থ আপনি দাঁড়িয়ে আছেন কেন? আপনি এখন যেতে পারেন। You may go now. এখানে you may অর্থ আপনি পারেন, গো অর্থ যেতে, নাও অর্থ এখন। You may go now অর্থ আপনি এখন যেতে পারেন। হয়তো আপনি আমাকে চেনেন। Maybe you know me. এখানে মেবি অর্থ হয়তো, ইউ অর্থ আপনি, নো অর্থ চেনা, মি অর্থ আমাকে। Maybe you know me অর্থ হয়তো আপনি আমাকে চেনেন। আপনার পানি পান করা উচিত। You should drink water. এখানে you should অর্থ আপনার উচিত, ড্রিঙ্ক অর্থ পান করা, ওয়াটার অর্থ পানি। You should drink water অর্থ আপনার পানি পান করা উচিত। আপনার চিন্তা ভাবনা ভুল। Your thinking is wrong. এখানে ইয়োর অর্থ আপনার, থিঙ্কিং অর্থ চিন্তাভাবনা, রং অর্থ ভুল। Your thinking is wrong অর্থ আপনার চিন্তাভাবনা ভুল। আমি কোনো চাকরি খুঁজে পাচ্ছি না। I can't find a job. এখানে I can't অর্থ আমি পাচ্ছি না, ফাইন্ড অর্থ খোঁজা, জব অর্থ চাকরি। I can't find a job অর্থ আমি কোনো চাকরি খুঁজে পাচ্ছি না। আমি একা থাকতে চাই। I want to stay alone. এখানে I want অর্থ আমি চাই, টু স্টে অর্থ থাকতে, অ্যালন অর্থ একা। I want to stay alone অর্থ আমি একা থাকতে চাই। আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে চাই। I want to ask you something. এখানে I want অর্থ আমি চাই, টু আস্ক অর্থ জিজ্ঞাসা করতে, ইউ অর্থ তোমাকে, সামথিং অর্থ কিছু। I want to ask you something অর্থ আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে চাই। আমার কথা ভালো করে শোনো। Listen to me carefully. এখানে লিসেন অর্থ কথা শোনো, টু মি অর্থ আমার, কেয়ারফুলি অর্থ ভালো করে। Listen to me carefully অর্থ আমার কথা ভালো করে শোনো।